দু বছর বয়সের দাম কত আছে? এক বছর বয়স দেখতে পাচ্ছেন, মাত্র পঁচানব্বই হাজার টাকায় রয়্যাল এনফিল্ড পেয়ে যাবেন। কোনো রকম বুঝতেই পারবেন না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আট হাজার কিলোমিটার চলে। পুজোর কি এখন অফার চলছে এখানে? ষাট পঁয়ষট্টি হাজারের মধ্যে আপনি কিন্তু অ্যাপাচি পেয়ে যাবেন। কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজারের মধ্যে দারুন দারুন নতুনের মতো গাড়ি দেখাবো তোমাদের।
আজ আমরা চলে এসেছি শাহরুখ মোটর বাইক সেন্টারে, যেখানে জলের দামে নতুন বাইকের মতো সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যাচ্ছে। এখানে লো থেকে হাই বাজেটে সুপার বাইকও পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন ফাইন্যান্সের সুবিধাও। জলের দামে গাড়ি পাবেন, সঙ্গে গাড়ির কাগজপত্র পাবেন অথেন্টিক। ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যে কোনো বাইক কেনার আগে আগে যাচাই করুন, ভেরিফাই করুন, তারপরে বাইক, কারণ কেনার সময় আমি থাকবো না, আমার পেজের কেউ থাকবে না, তাই যাচাই এবং বাছাই আপনাকেই করে কিনতে হবে।
কিনুন।
শোরুমের ঠিকানা এই ভিডিওর মধ্যেই থাকবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে পেজটাকে ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান।
আজকে আমরা আবার সেই সেকেন্ড হ্যান্ড শোরুমে চলে এসেছি, কারণ এখানে নাকি পুজোর একটা নতুন অফার এসেছে। চলো এখন দেখে নিই যে এখানে কি কি অফার আছে। পুজোর কি এখন অফার চলছে এখানে?
পুজোর স্পেশাল অফার আমরা দিই এবং অনেক কম দামে দিই।
তো চলো আজকে একদম কম দামে বলছে। এর আগের যে ভিডিওটা আমরা দিয়েছিলাম সেটাই কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এখানে এসে অনেকেই কিনেছো, কারণ ভালো ভালো অফার দিচ্ছে বলে। তার মধ্যে আবার এনেছে নতুন পুজোর অফার। তো চলো আজকে পুজোর অফারে গাড়ির কেমন দাম, কোন কোন গাড়ি, চলো দেখে নিই একবার। তো আজকে প্রথমে কি গাড়ি দেখাবেন আমাদের?
কম তেলে বেশি সার্ভিস, মানুষের সুবিধার জন্য যেগুলো প্রয়োজন সেগুলোই দেখ।
আচ্ছা, মাইলেজ ভালো সেই গাড়ি থেকে প্রথম শুরু করবেন।
হ্যাঁ আসেন।
তো চলেন দেখান। তো প্রথমেই যে গাড়িটা দেখাবেন সেটা সিটি হান্ড্রেড, তেলের রাজা বলে যারে।
সিটি হান্ড্রেড, হ্যাঁ তেলের রাজা এবং উনিশ সালের গাড়ি,
এখানে দেখতে পাচ্ছ কালার ফাংশন কেমন আছে, টায়ার ফাংশন তো দেখতে পাচ্ছি বেশ ভালো হয়ে আছে। দাম কত পড়বে?
এটার দাম চল্লিশ।
মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা সিটি হান্ড্রেড গাড়ি নিয়ে যেতে পারবেন। উনিশ সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম। এর পরের গাড়ি কি গাড়ি দেখাবেন?
হোন্ডা শাইন এস, এটা এটা উনিশ সালের।
এটা কত সালের গাড়ি আছে? এটা উনিশ সালের গাড়ি, হুন্ডা শাইন। এই গাড়ি কিন্তু মানুষের একদম খুব পছন্দের গাড়ি। কত টাকা বলবে? উনিশ সালের গাড়ি চুয়ান্ন হাজার টাকায় কিন্তু এরকম একটা শাইন পেয়ে যাবেন। টায়ারটা বেশ ভালো আছে, কালার কন্ডিশন কিন্তু বেশ ভালো আছে, কালোর ওপর একটা ইয়েলো টোন আছে।
এরপরে টিভিএস স্পোর্টস,
টিভিএস স্পোর্টস, এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু তেলের রাজা। এটার দাম কত আছে টিভিএস স্পোর্টস এর?
ও পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি পেয়ে যাবেন। এটা কত সালের গাড়ি আছে?
এটা ষোলো।
ষোলো সালের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা তেলের রাজা গাড়ি নিয়ে যেতে পারে। এর পরের গাড়ি কি দেখাবে?
বাজাজ প্লাটিনা তেইশ সালের গাড়ি,
তেইশ সালের গাড়ি, মানে এক বছর বয়স মাত্র। এক বছর বয়স দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে একদম কালার কিন্তু একদম নতুন আছে, গাড়ি কিন্তু একদম নতুন মডেলের। আর এটা দাম কত করেছেন?
পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু নতুন বললে ভুল হবে না, একদম কোথাও স্ক্র্যাচ নেই, দাগ দেখতে পাচ্ছেন এখানে।
গাড়িটা পুরোটা দেখতে পাচ্ছেন, টায়ার ফাংশন কিন্তু একদম নতুন আছে। তো এরকম একটা গাড়ি পঞ্চান্ন হাজার টাকায় একদম নতুনের মতো গাড়ি কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে মার্কেটে সবচেয়ে চাহিদা বেশি, মানুষ যেটা চায় সেটাই দেখাবো, সুপার স্প্লেন্ডার।
আচ্ছা আচ্ছা, দারুণ গাড়ি দেখতে পাচ্ছ। এখানে কালার ফাংশনটা কিন্তু বেশ নতুনের মতো একদম। টায়ার ফাংশনটাও এখানে দেখতে পাচ্ছ। এর বয়স কেমন আছে?
এই দু বছর,
দু বছর বয়স। এর দাম কত আছে?
দাম ষাট হাজার।
দু বছর বয়স, মাত্র ষাট হাজার টাকায় কিন্তু এরকম একটা স্প্লেন্ডার আপনারা পেয়ে যাবেন।
এরপরেও super Splendor V S four,
B S four এর গাড়ি, গাড়িটা দেখেই মনে হচ্ছে একদম নতুন শোরুম থেকে এই মাত্র বেরিয়ে এলো, কোনো রকম বুঝতেই পারবেন না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটার বয়স কত আর কত দাম?
দু হাজার আঠারো সালের গাড়ি,
দু হাজার আঠারো সালের গাড়ি, দেখে তো মনে হচ্ছে একদম শোরুম থেকে বার করা হয়েছে। এটার দাম কত হয়েছে?
এটার দাম পঞ্চান্ন হাজার,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি পেয়ে যাবেন। গাড়ির কালার কন্ডিশনটা একবার দেখেন, টায়ার ফাংশনটা একবার দেখতে পাচ্ছেন। এখানে কত সুন্দর একটা গাড়ি, এরকম একটা গাড়ি কিন্তু নিয়ে যেতে পারেন নতুনের মতো গাড়ি। আচ্ছা, এরপরে ব্ল্যাক কালারের একটা স্প্লেন্ডার দেখাবেন। আচ্ছা, এই গাড়িটার দাম কেমন আছে?
এটা পঁয়তাল্লিশ হাজার,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এরকম একটা গাড়ি পেয়ে যাবেন। টায়ার ফাংশন কিরকম আছে দেখতে পাচ্ছেন, টায়ার ফাংশনটা কেমন আছে একটু দেখে নিন। আর এটা কতদিন বয়স আছে?
এটা পনেরো।
পনেরো সালের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি পেয়ে যাবেন। এরপরের গাড়ি কি আছে?
এইচএফ ডিলাক্স, দেড় বছর বয়স,
মাত্র দেড় বছরের গাড়ি, এইচএফ ডিলাক্স। এই গাড়িটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন। পিছনের টায়ার কেমন আছে, সামনের টায়ার সামনের টায়ারের কন্ডিশনটা কেমন আছে, ইঞ্জিন ফাংশনটা কেমন আছে, কালার ফাংশনটা দেখতে পাচ্ছেন এইখানটায়। আর এটার দাম কত আছে?
এটার দাম আছে পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি পেয়ে যাবেন নতুনের মতো। এখানে যে কটা গাড়ি দেখছি সে কটা গাড়ি কিন্তু একদম নতুনের মতো। আগে যে শোরুমে যে গাড়িগুলো আগের ভিডিওতে দেখেছিলাম সেই গাড়ি তো একটাও নেই এখানে, তো সব গাড়িগুলো সেল হয়ে গেছে। তাহলে ভিডিও দেখে বেশ ভালোই সেল হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ নতুনের মতো আর একটা গাড়ি দেখাচ্ছে, এটার বয়স কত দাম বললেন?
এটার দাম আটষট্টি হাজার,
আটষট্টি হাজার টাকায় কিন্তু এরকম একটা নতুন গাড়ি নিয়ে যেতে পারে। এরপরে আছে একশো পঁচিশ পালসার। যারা একটু ভারী গাড়ি পছন্দ করেন তাদের এক বছরের গাড়ি,
এক বছর বয়স, হ্যাঁ, শুধু আট হাজার কিলোমিটার চলেছে।
মাত্র আট হাজার কিলোমিটার চলেছে, এক বছর বয়স। এটার দাম কত আছে?
এটার দাম আছে আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন পালসার, তাও আবার এক বছর বয়স, আট হাজার কিলোমিটার চলেছে। এরকম একটা গাড়ি কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। টায়ার ফাংশন দেখতে পাচ্ছেন এইখানটায়, গাড়ির কালার ফাংশনটা একবার দেখে নিন। এরপরে দেখতে পাচ্ছি অ্যাপাচি আর টি আর, তাও আবার লাল কালার। ইঞ্জিন ফাংশনটা একটু দেখে নিন, টায়ার ফাংশনটা দেখে নিন।
এখানটায় দু হাজার কুড়ির গাড়ি, এটার দাম কত আছে?
দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর, ষাট হাজার টাকা।
ভিএস ফোর দু হাজার কুড়ির গাড়ি মাত্র ষাট হাজার টাকায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এরকম একটা গাড়ি। এরপরে দেখতে পাচ্ছি আর একটা সাদা রঙের অ্যাপাচি আরটিআর আছে, এটাও তো দেখতে পাচ্ছি একদম নতুনের মতো।
হ্যাঁ, দু হাজার কুড়ি এটাও
এটাও দু হাজার কুড়ির গাড়ি দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো গাড়ি। এটার দাম কত আছে?
পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি হাজার, মানে ষাট পঁয়ষট্টি হাজারের মধ্যে আপনি কিন্তু অ্যাপাচি পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এর কন্ডিশন কেমন আছে, টায়ার ফাংশন কেমন আছে। তো এরকম একটা গাড়ি যদি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন এই শোরুমে। এরপর আমাদের কি গাড়ি দেখাবেন?
গ্ল্যামার, এ দু হাজার আঠারো সালের গাড়ি, বিএস ফোর,
দু হাজার আঠারো সালের গাড়ি, ভিএস ফোর এর গাড়ি, দু হাজার আঠারো সাল। এই গাড়ির কালার ফাংশনটা কেমন দেখো, একদম গ্লেজ দিচ্ছে, চিকচিক চিক করছে, নতুনের মতো গাড়ি। এই গাড়িটার দাম কত আছে?
পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু এরকম নতুন একটা গাড়ি আপনি নিয়ে যেতে পারেন। এরপরে কি গাড়ি আছে?
রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ড, দু হাজার ষোলো সালের গাড়ি দেখতে পাচ্ছেন। এর কালার ফাংশনটা একবার দেখে নিন। দু হাজার ষোলো সালের গাড়ি, এটার দাম কত করা হয়েছে?
পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় রয়্যাল এনফিল্ড পেয়ে যাবেন এরকম একটা গাড়ি। টায়ার ফাংশনটা বেশ দারুণ আছে, কালার ফাংশনটাও কিন্তু দারুণ আছে। এরপরে দেখতে পাচ্ছি আবার এক অ্যাপাচি ফোর ভি, তাই তো?
হুম,
এটার প্রাইস কত আছে?
এটা প্রায় ষাট হাজার।
ষাট হাজার টাকা। কত সালের গাড়ি?
উনিশ।
উনিশ সালের গাড়ি, মাত্র ষাট হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি কিন্তু নিয়ে যেতে পারেন, বা নিজের ছেলের জন্য একটা কিনে নিয়ে যেতে পারেন বাড়িতে। খুব সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, কালার ফাংশনটা দেখেন।
বা রয়্যাল এনফিল্ড
আবার রয়্যাল এনফিল্ড, সেই গাড়ির রাজা রয়্যাল এনফিল্ড। তো রয়্যাল এনফিল্ডটার দাম কত আছে?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি পেয়ে যাবেন। এর বয়স কত আছে? মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় আঠারো সালের গাড়ি পেয়ে যাবেন। সুন্দর একটা কালারের গাড়ি, রেড কালার বুলেট পেয়ে যাবেন এখানে। আচ্ছা, এরপরে স্কুটি আছে এন্টর। তো এই স্কুটির অনেকগুলো কালেকশন এখানে আছে। তো প্রথমে আমরা এন্টরটা দেখবো। এন্টরের প্রাইস কত আছে?
ও প্রাইস আছে ষাট হাজার, বাইশ সালের গাড়ি।
মাত্র ষাট হাজার টাকায় কিন্তু বাইশ সালের গাড়ি। আর আমি প্রথমে এসে দেখছিলাম ওই গাড়িটায় বিলিং হচ্ছে, ক্যাশ কাউন্টারে দেখতে পাচ্ছেন, ওখানে একজন নিয়েছে। এই গাড়িটা মনে হয় আজকেই চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
আজকেই চলে যাবে। সেম প্রাইসে আর একটা গাড়ি আছে এন্টরের, দু হাজার একুশ সালের গাড়ি আছে, ষাট হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আজকে কিন্তু ওটা সেল হচ্ছে, এটা চাইলে আপনারা নিয়ে যেতে পারেন। এরপরে এই গাড়িটা আছে অ্যাক্টিভা।
অ্যাক্টিভা
অ্যাক্টিভার প্রাইস কত আছে?
ও চল্লিশ হাজার
মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা অ্যাক্টিভা পেয়ে যাবেন। অ্যাক্টিভার কালার ফাংশনটা একবার দেখে নিন, একদম নতুনের মতো এরকম একটা গাড়ি। সালের এরকম একটা টিভিএস গাড়ি দেখতে পাচ্ছেন, Star City Star City plus, তেলের রাজা বলতে পারেন।
plus,
গাড়ির কালার কন্ডিশন কিন্তু এ ওয়ান আছে। ইঞ্জিন ফাংশনটা দেখতে পাচ্ছেন, গাড়ির টায়ার ফাংশনটা দেখতে পাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা নতুন গাড়ি নিয়ে যেতে পারেন। সত্যি কালার ফাংশনটা কিন্তু এ অন আছে। আচ্ছা, এরপরে কি গাড়ি?
শাইন শাইন
এরপরে হোন্ডা শাইন দেখাবে, এটার প্রাইস কত আছে?
এ বিয়াল্লিশ হাজার।
মাত্র বিয়াল্লিশ হাজার, মানে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর একদম অল্প দামের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের নতুনের মতো গাড়ি তোমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড এই শোরুমটাই পেয়ে যাবে। এরপরে কি গাড়ি দেখাবেন?
প্যাশন প্রো
আচ্ছা, প্যাশন প্রো, এই গাড়িটা দেখতে পাচ্ছি বেশ কালার ফাংশনও বেশ ভালো আছে। এটার প্রাইস কত আছে?
পঁয়ত্রিশ,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা প্যাশন বাড়ি নিয়ে যেতে পারেন। বয়স কেমন আছে? সাত বছরের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা গাড়ি নিয়ে যেতে পারেন। যারা অল্প বাজেটের গাড়ি চাইছেন তারা কিন্তু এরকম একটা গাড়ি নিয়ে যেতে পারেন। এরপরে কি গাড়ি দেখাবেন? আর গাড়ির কালার ফাংশনটা কিন্তু আলাদা রকমই, গাড়ির কালার ফাংশন দেখতে পাচ্ছ একদম ঝিকঝাক করছে। তো এই গাড়িটার দাম কেমন আছে?
আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ হাজার টাকায় কিন্তু এরকম একটা নতুন গাড়ি নিয়ে যেতে পারেন। এটার বয়স কত আছে?
এটা বয়স আছে দু হাজার ষোলোর গাড়ি।
দু হাজার ষোলোর গাড়ি। টায়ার ফাংশন দেখতে পাচ্ছেন একদম বেশ কন্ডিশন ভালো আছে, পিছনের টায়ারটাও এই কন্ডিশন ভালো আছে। তো মোটামুটি এরকম একটা গাড়ি নিয়ে যেতে পারেন, একদম দু হাজার ষোলো সালের গাড়ি। পুজোর সেরা অফার নিতে তাড়াতাড়ি চলে এসো শাহরুখ মোটর বাইক সেন্টারে, আর নতুনের মতো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে যাও এখান থেকে। আর তোমরা কি এই শোরুমে আসতে চাও? এই শোরুমে আসতে গেলে কিন্তু তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা কিন্তু শিয়ালদা বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর প্ল্যাটফর্মে নেমে একটা অটো ধরে এই শোরুমের সামনেই চলে আসতে পারে। সেনবাড়ির মোড় বললেই এখানে নামিয়ে দেবে। কেউ যদি বসিরহাট থেকে আসতে চাও তাহলে কিন্তু বসিরহাট টু মসলন্দপুর বা বসিরহাট টু বনগাঁর যে ডিএন টুয়েলভ বাস আছে, এখানে এই সেনবাড়ির মোড় বললেও সেখানে নামিয়ে দেবে। আর যারা মুর্শিদাবাদ বাইরে থেকে দেখছো তারা কিন্তু এখান থেকে বাইরে ডেলিভারি দেওয়ার কোনো এ নেই, তোমাদের এসে কিন্তু এখান থেকে নিয়ে যাবে। এটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে বাদুড়িয়া থানার মধ্যে সেনবাড়ির মোড় এই শোরুমটা।